তো এখন আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে শশা দিয়ে। কে কে ইলিশ মাছ দিয়ে শশা দিয়ে রান্না করেন বা খান কমেন্ট করে জানাবেন, জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে এখন অবশ্য রান্না করতে পারি নাই, তো হচ্ছে বাসায় যা ছিল সেটাই দুপুরে খেয়েছি। বেসিক্যালি এখন রান্না করতেছি রাতের জন্য। আজকে এমনি শরীরটা ভালো লাগছে না আর কি, সারাদিন শুয়ে বসেই কাটিয়েছি। তো যাই হোক, এখন আমি কিভাবে শসা দিয়ে ইলিশ মাছ রান্না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আর পুঁই শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এই তো আজকে রান্না বান্না। তো চলুন দেখি আমি কিভাবে শসা দিয়ে ইলিশ মাছের ঝোল করি। তো আমি এখানে মশলা নিয়ে নিয়েছি, পেঁয়াজ পেস্ট, আর নিয়েছি হলুদ, মরিচ আর জিরার গুঁড়া। আমি এখানে রসুনটা স্কিপ করেছি কারণ আমি ইলিশ মাছ রান্না করলে অ্যাকচুয়ালি রসুন ইউজ করি না। তো এখন হচ্ছে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে দেন আমি ইলিশ মাছগুলো কষিয়ে নিব। যদিও আমি ইলিশ মাছ যখন রান্না করি সবজিটা ভালোভাবে কষিয়ে নিয়ে সবজিটা যখন সিদ্ধ হয়ে যায় সবজির মধ্যে ইলিশ মাছটা কষিয়ে পানি দিয়ে দিই। যেহেতু আজকে আপনাদের দেখাবো বলে আমি ইলিশ মাছটা উঠিয়ে রাখবো কষিয়ে। তো যাই হোক, আমি ইলিশ মাছটা এখন কষিয়ে নিচ্ছি। আমার হচ্ছে হলুদের হচ্ছে রংটা ভালো না, এবার একদম হলুদের কালারটা, হলুদ ভালো না হওয়ার কারণে রংটাও ভালো হয় না, যার জন্য কিরকম কালচে কালচে একটা কালার হয়। তো আমি ইলিশ মাছটা কষিয়ে নেই। তো ইলিশ মাছগুলো আমার কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো সব উঠিয়ে নিব। এখন আমি শসাগুলো কষিয়ে নিচ্ছি। শসা দিয়ে কিন্তু ইলিশ মাছ অনেকই মজা। আগে না চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ আম্মু রান্না করতো, বাট এখন না কেন যেন চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ ভালো লাগে না। আগে কচি চাল কুমড়া দিয়ে আমার মা ইলিশ মাছ রান্না করতো, মানে ইলিশটা ভেজে না, কাঁচা কাঁচাই রান্না করতো, এত মজা। আর তো আগের ইলিশ রান্না করলে মনে হয় যে পাশের বাসার মানুষও টের পেয়ে যেত যে পাশের বাসায় ইলিশ মাছ রান্না হচ্ছে। আর সেই টেস্টটা এখন আর পাওয়াই যায় না, এখন ঘ্রাণ নাই ইলিশ মাছের।
তো যাই হোক, এখন সুন্দর করে আমি শশাটা কষিয়ে নিব। তারপরে যখন সেদ্ধ হয়ে যাবে মোটামুটি, তো তখন আমি ঝোলের পানিটা দিয়ে দিব। তো যেহেতু শশাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তো আমি এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি। তারপরে ভালোভাবে কষিয়ে ঝোলের পানিটা যখন ফুটে যাবে, দেন আমি কষানো মাছগুলো দিয়ে দিব। তো যেহেতু আমার ঝোলের পানিতে বলক চলে আসছে, তো এখন আমি ফিশগুলো দিয়ে দিব। তো এখন সুন্দর করে একটু কি করব, সেট করে দেই মাছগুলো, কারণ ইলিশ মাছ তো এমনিই নরম, বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, হতে থাক। আর এদিকে কিছু আস্ত কাঁচামরিচ ছেড়ে দিব, তারপর ঢাকা দিয়ে দিব, হতে থাকুক। রান্না হয়ে গেছে আমার শসা দিয়ে ইলিশ মাছের ঝোল। ইয়ামি। আর ইলিশ তো আমার একদম মোস্ট ফেভারিট একটা মাছ, মানে আমাকে যদি রোজ ইলিশ মাছ দেওয়া হয় আমি রোজ ইলিশ মাছ খাবো, মানে এত প্রিয়। তো যাই হোক, আজকে তো আপনারা সবাই কমেন্ট করবেন, কিন্তু একদম কমেন্ট করতে ভুলবেন না। আমি এখন রান্না করব পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। তো এখানে আমি কিছু শুকনা মরিচ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিব শুকনো মরিচ। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখন চিংড়ি মাছ, ভালোভাবে ভেজে নিব। তো আমি এখানে মশলাপাতি যা যা দিয়েছি, এখানে দিয়েছি একটু রসুন পেস্ট আর হলুদ মরিচ আর জিরার গুঁড়া। তো মাছটা ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি পুঁই শাকগুলো দিয়ে দিব।
তারপর পরিমাণ মতো লবণ আর কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তো এই হলো আমার পুঁই শাকের অবস্থান। একটু নাড়াচাড়া দিয়ে দেই। পুঁই শাকটা একটু মাখা মাখা হবে, মানে ভাজি হবে না। ভাজি হলে তো আসলে শুকনা শুকনা হয়, এটা একটু ভেজা ভেজা রাখবো আর কি। হতে থাক। তো এই যে আমার পুঁই চিংড়িটা রান্না হয়ে গেছে। এই ছিল আজকের ব্লগ, আপনাদের সঙ্গে একটু রান্না শেয়ার করলাম। তো যাই হোক, কেমন লাগলো আমার রান্না বান্না আজকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। তো আজকের মতো এখানেই ব্লগটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হোমমেড পুরি খাই।